অটোমেটিক চলে যাবে।
আমি বলি ওদেরকে মাপ চাই, এদেরকে সবার সামনে এখানে মাপ চেয়ে সরাই দেন, সবাই চলে যাবে, এখানে কেউ দাঁড়াবে না, এখানে একটা পাবলিকও দাঁড়াবে না, একটা ছাত্র দাঁড়াবে না।
ওদেরকে আমি যেখানে পাঠাবো সেখানেই মরবে। আচ্ছা, আমি নিয়ে যাব, আমি নিয়ে যাব, আপনারা আস্তে আস্তে পিছন দিকে সরেন। আপনাদের হিউম্যান চেইনটা
আমরা সবাই চলে যাব। ভাই মাপ চাইছে।
যে কোনো একদিকে নেন, ছাত্ররা আরেকদিকে থাকুক।
বড় করেন, চেইনটা বড় করেন।
অবশেষে আনসার বাহিনী আসলে তারা যারা রয়েছেন তারা কিন্তু ক্ষমা চেয়েছেন। এক কথা বলা যায় তারা ক্ষমা চাওয়ার কারণে দর্শক এখানে আরেকটা টিম রয়েছে, আমাদের হলো প্রোটোকল রয়েছে, এখন হলো র্যাব বাহিনী, আমাদের র্যাবের ব্যাটালিয়ন, র্যাব ব্যাটালিয়ন রয়েছে, তারা হলো টোটালি এটা এদেরকে সবাইকে
কোনো লাভ নাই, এই বাংলায় আর কোনোদিন আওয়ামী লীগ আসবে না, ছাত্র জনতা আওয়ামী লীগ আসতে দেবে না, তোরা আর আওয়ামী লীগের দালালি।
দর্শক এই মুহূর্তে দর্শক দেখা গেছে যে তাদেরকে সরাসরি কানে ধরে ক্ষমা চাওয়ার পর তারপরে তাদেরকে এখান থেকে এখান থেকে তাদেরকে মানে হলো বিদায় দিবেন। এক কথায় বলা যায় তাদের সবাইকে অ্যারেস্ট করে তাদেরকে ভিতরে নিয়ে যাওয়ার পর তারপরে সম্ভব হবে তাদেরকে নিয়ে যাবে। দর্শক এমন একটা পরিস্থিতিতে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সেনাবাহিনী আমাদের পুরো মানে তাদেরকে এক কথা বলা যায় চারপাশ থেকে ব্যারিকেড দিয়ে তাদেরকে আটকে রেখেছেন যাতে কোনো রকমের কিছু। দর্শক আমরা একটু তার কাছে জানার চেষ্টা করি।
দিয়ে এই দেশ স্বাধীন করেছে সন্ত্রাসী স্বৈরাচারের হাতের থেকে। আজকে এই আনসার আনসাররা আজকে দেশের যে পরিস্থিতি সৃষ্টি করেছে, এদের রাজপথে বিচার করা হোক, এদের বিচার করা হোক। এবং এই মুহূর্তে এই মুহূর্তে জনাব ডক্টর ইউনূস সাহেব একজন মহান ব্যক্তি, সে সারা পৃথিবী তাকে সম্মান করে। আজকে আমরা তারে, আমাদের সৌভাগ্য যে তার মতো একজন মানুষ এই দেশে আমাদের আজকে শাসন করার কি নিয়ে এনেছে, পাই সুযোগ সুযোগ পাইছে। আজকে এই আনসাররা ট্রানের ট্র্যাক পর্যন্ত আটকাইছে এবং আজকে সারা দেশের পরিস্থিতি নষ্ট করতে যাচ্ছে এই এই আনসাররা। এদেরকে নিষিদ্ধ এবং এবং এদেরকে বিচার চাই। এরা কেন গুলি করলো?
বলা হয় নাই, বলা হয় নাই, বলা হয় নাই।
কেন গুলি করলো?
আমাদের দেশের মেয়েরা বিদেশি ইজ্জত বিক্রি করে, সেই ইজ্জত বিক্রি টাকা এই প্রশাসনের এদের বেতন চলে। এরা সেই সেই বেতনের টাকা দিয়ে বুলেট কিনে আমাদের ছেলে মেয়েদের গায়ে, আমাদের জনতার কাছে গুলি করে।
কেন গুলি করলো? এর বিচার চাই আমরা, এর বিচার চাই।
আমাদের এসব চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
বসো, বসো,
আপনি আইলে পিছে আরো
না না আমি বেরিয়ে দেবো, বেরিয়ে দেবো। দর্শক, আপনারা আপনারা দেখতে পাচ্ছেন যে মানে আনসার বাহিনীর যারা রয়েছেন তারা ভিতরে পুরোভাবে আটক হয়ে আছেন। এক কথায় বলা যায় তাদেরকে এখান থেকে কোনোভাবে তারা বেরোতে পারছেন না। খুব খারাপ ক্রিটিক্যাল অবস্থানে মুভমেন্ট করছে তারা, তাদেরকে ভিতরে। দর্শক, আপনারা আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এক পর্যায়ে একটুখানি একটুখানি দেখানোর চেষ্টা করি যে পিছনে যারা রয়েছেন আনসারদের, তাদেরকে যতক্ষণ পর্যন্ত এখানে কেউ বলছেন যে মানে এখানে বিচার, রাজপথে বিচার করার পর তারপরে এখান থেকে বেরোতে দিবেন, না হলে বেরোতে দিবেন না। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পিছনে আমাদের সেনাবাহিনীর পিছনে কিন্তু তাদেরকে এমনভাবে আটকে রাখা হয়েছে কি খুবই খারাপ ক্রিটিক্যাল অবস্থানে। দর্শক, এই মুহূর্তে যারা আপনারা যারা এখানে কি ঘটে কি ঘটে বোঝা মুশকিল, খুবই খুবই মুশকিল দেখা যাচ্ছে।
এই মাইক কই, এই মাইক কই, মাইক কই, একটা মাইক নাও। আরে মাইক ছাড়া তো শুনতেছে না রে ভাই। একটা মাইক ও সেনাবাহিনীর থেকে ব্যবস্থা করো না। একটা মাইক হলে একটা মাইক হলে আপাতত ঠিক থাকবো।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন খুবই একটা পুরো স্টুডেন্টরা মানে সবাই চেইন করে রেখেছেন, কোথাও বেরোতে পারছেন না। ওদিকে চেইন করে রেখেছেন সাংবা হলো সেনাবাহিনী। সেনাবাহিনী তাদেরকে যাতে তাদের উপর আক্রমণ না করতে পারে তাদেরকে বাঁচানোর জন্য চেষ্টা করে যাচ্ছেন। দর্শক, এমন একটা পরিস্থিতিতে এখানে দেখা গেছে যে
আমি বলি, আমরা কারোর প্রতি এখানে অবিচার করতে আসি নাই, কারোর প্রতি অন্যায় করতে আসি নাই। আপনারা পিছনে যান, বিশৃঙ্খলা করেন না, পিছনে যান।
ভাই আপনার জন্য চিল্লাইতেছে, আপনি কে বলতেছে ওইখান থেকে? বলতেছে ওইখান থেকে।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এমন একটা পরিস্থিতিতে, কারণ হলো আমরা দেখতে পাচ্ছি স্টুডেন্ট যারা রয়েছে তারা সবাই কিন্তু চেষ্টা করছে যে মানে হলো কেউ আছে পিছন থেকে সরিয়ে দিতে। এক কথা বলা যায় সেনাবাহিনীর থেকে আসলে কি ধরনের মানে হলো সিদ্ধান্ত আসে আমরা দেখতে পাচ্ছি। অফিসার হয়তোবা কমেন্ট করছেন যে কি করবেন, কি সিদ্ধান্ত হয়েছেন, আনসার বাহিনীদেরকে তখন ভিতরে নিয়ে যাবেন নাকি এখান থেকে তাদেরকে গাড়িতে উঠে তাদের গন্তব্যস্থলে ফিরিয়ে দিবেন, নাকি তাদেরকে সবাইকে অ্যারেস্ট করে তাদেরকে ভিতরে জেল হাজতে পাঠিয়ে দিবেন। এমন একটা অবস্থানে মানে কি করবেন সিদ্ধান্ত হচ্ছে। এখন এই মুহূর্তে সেনাবাহিনীর অফিসার অফিসাররা কথা বলতেছেন, তাদের সিদ্ধান্ত অনুযায়ী কথার সিদ্ধান্ত পাওয়ার পর সিদ্ধান্ত এসব বৈষম্যহীন যে ছাত্র সমাজে যারা রয়েছেন সমন্বয়কারী তারাও এখানে রয়েছেন। দর্শক, এখানে সারজিৎ ভাই ভিতরে রয়েছেন, এখানে রয়েছেন নাহিদ ভাই ভিতরে রয়েছেন। ছাত্রদের আজকের যে কষ্ট তাদের মানে তারা অনেক সুন্দরভাবে তাদেরকে বুঝিয়েছেন আনসারদেরকে যে আপনারা অন্তত আপনাদের দাবি দাওয়াগুলো লিখিত আকারে আপনারা প্রবেশ প্রকাশ করেন, সেটা হলো আমরা যদি যৌক্তিক হয় তাহলে তারা জিনিসগুলা মেনে নেবেন। দর্শক, জিনিসগুলো করেছেন, কিন্তু তাদের যে দর্শক আমরা আপনারা দেখতে পাচ্ছেন পুরো আনসার যারা রয়েছেন তাদেরকে মানে হলো সচিবালয়ের মানে যে গেট বরাবর এখানে বাইরে গেটের বাইরে বাউন্ডারির বাইরে কিন্তু এই মুহূর্তে যে কোনো মুহূর্তে যে কোনো অবস্থাতে যে কোনো বিপর্যয় ঘটতে পারে। দর্শক
আর দরকার নেই, আর আপনারা
ভাই, এই ছাত্ররাই, ছাত্র আমরাই ভাই। আমরা যদি এত অমানবিক হই, আমরা অমানবিক হলে
হাসপাতালে ভর্তি হতে দেয় নাই,
ভাই আপনারা প্রেসটা এখানে নিয়ে আসছেন কেন ভাই?
হাসপাতালের গেট
আপনারা আপনারা বাইরে যান না, আপনাদের জন্য এখানে।
দর্শক আনসারদের উপরে মানে এমনভাবে ক্ষেপে আছেন, এক কথায় বলা যায় যে তারা যে ধরনের কাজগুলো করেছেন ইতিপূর্বে সেই বিষয়ে ঘটনা বর্ণনাগুলো কিন্তু স্টুডেন্টরা দিয়ে যাচ্ছেন কন্টিনিউ। দর্শক আমরা এখানে পুরো চেইন করে রেখেছেন, এক কথায় বলা যায় আমাদের সেনাবাহিনী তাদেরকে ঘিরে চেইন করে রেখেছেন যাতে তাদেরকে হামলা না চালাতে পারে। এই দর্শক এদিকে রয়েছেন মানে হলো চেইন করে হলো স্টুডেন্টরা। আসলে তাহলে তাহলে বের হবেন কোথা থেকে? তাহলে কি সিদ্ধান্ত আসতেছে? সিদ্ধান্ত এমন একটা অবস্থান মানে দেখলাম যে সেনাবাহিনীর একজন অফিসার এসেছেন, আমরা তার নেতৃত্বে হয়তো বা যে কোনো একটা ডিসিশন হতে পারে, সেই ডিসিশন হওয়ার পর সদস্যদের অবস্থানটা দর্শক।
এক মিনিট বাইরে।